Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের রিজনিং ক্লাস ওয়ান নিয়ে, যার মধ্যে আজকে আমরা চার দুই পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সলভ আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে এটা আমাদের প্রথম ক্লাস, আমাদের কিন্তু অঙ্কের ক্লাস চলছে, যেটা দেখো অবশ্যই দেখে নিও। আগামী এসএসসি জিডি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে কোনো কোডের ল্যাঙ্গুয়েজে বিএসজিএনকে লেখা হচ্ছে এইটা, টি এ ইউকে লেখা হচ্ছে এইটা, তাহলে পি জে ডি কিউকে আমরা কী লিখব? বিএসজিএনকে লেখা হচ্ছে ফাইভ টোয়েন্টি টু টেন আর হচ্ছে seventeen, T A U ইউকে লেখা হচ্ছে twenty three four twenty four eight. তাহলে এখান থেকে পি জে ডি কিউকে আমরা এখান থেকে কী লিখব? তো আমরা আগে এখান থেকে কোডটা বসাই। বি হচ্ছে এখান থেকে কত না দুই, এস হচ্ছে উনিশ, জি হচ্ছে সাত, এন হচ্ছে চোদ্দো। দেখো বুঝতেই পারছো, ওপর নিচে দেখো এখান থেকে তিন করে করে দেখো যোগ হয়েছে, ঠিক আছে। তো আমি একদম সরাসরি করতে আরম্ভ করি। তাহলে পি যদি ষোলো হয় তাহলে কত হবে এখান থেকে উনিশ হবে, জে যদি দশ হয় তাহলে এখানে কত হবে নিশ্চয়ই তেরো হবে, ডি চার হলে এখানে হবে কত না সাত। দেখো অপশান চলে আসছে আমার উনিশ তেরো সাত, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, next question, কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন? কোড বসাও। এইচ হচ্ছে আট দশ বারো, এস হচ্ছে উনিশ একুশ বাইশ, এফ হচ্ছে ছয় আট দশ, এন দেখো চোদ্দো ষোলো আঠেরো। দেখো দুই দুই করে গ্যাপ আছে একটা, কিন্তু এইখানে দেখো ইউ এর পরে এসে গেছে ভি, তাহলে অপশান বিটা কিন্তু এখানে আমাদের ভিন্ন। পরের প্রশ্ন, একটা ছক্কার দুটো অপশান দেখানো হয়েছে, ই এর বিপরীতে কোন বর্ণটা আছে? দেখো এখানে কমন পয়েন্ট আছে আর, এখানে কমন পয়েন্ট আছে আর, আর থেকে এরমভাবে ঘুরিয়ে দাও, আর থেকে এদিকে ঘুরিয়ে দাও, তাহলে দেখো R L T R O A, তার মানে এল এর অপোজিটে ও, টি এর অপোজিটে এ, তাহলে একমাত্র পড়ে আছে কি দেখো এখানে আরটা পড়ে আছে, আর কার অপোজিটে হবে? দেখো ইর বিপরীতে কে আছে? নিশ্চয়ই আরই থাকবে, কারণ এল এ ও কোনটাই তো এখানে হবে না, তাই একমাত্র হবে এখানে option D R. Next question কী বলছে এখানে, কোনো কোড ল্যাঙ্গুয়েজে J A M B five one three nine, B A L M এর কোড হচ্ছে নাইন ফাইভ টু ওয়ান, তাহলে বলছে এল এর কোডটা কী হবে? প্রথম দুটো থেকে দেখো এ এম বি, এখানে দেখো বি এ এম, দেখো বি এ এম, তিনটে দেখো মিল আছে এখানে, তাহলে ফাইভ ওয়ান থ্রি নাইন, তার মানে এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, এখানে ওয়ান আছে, এখানেও ওয়ান আছে, এখানে নাইন আছে, এখানে নাইন আছে, তাহলে এল এর কোডটা তাহলে কী পড়ে থাকছে? একমাত্র দুই পড়ে থাকছে না, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, এখানে আর দেখা দরকার নেই। পরের প্রশ্ন, কোনো যুক্তির ভিত্তিতে ক্লোনকে লেখা হচ্ছে এইটা, বাউন্ডকে লেখা হচ্ছে এইটা, তাহলে আমরা এখানে এনআই সিএইচইকে কী লিখব? C L O N E, একে লেখা হচ্ছে B L U K U, B O U N D, একে লেখা হচ্ছে এ ও এ, কেটি। তাহলে N I C H sorry এইচকে আমরা এইচ ইকে আমরা এখানে কি লিখব? তো কোড বসাই, সি হচ্ছে তিন, এল হচ্ছে বারো, ও হচ্ছে পনেরো, এন হচ্ছে চোদ্দো, ই হচ্ছে পাঁচ, ইউ হচ্ছে এখানে একুশ, আর কে হচ্ছে এখানে এগারো, ই হচ্ছে এখানে একুশ, এখানে হচ্ছে এল কত হচ্ছে, এল হচ্ছে বারো, বি হচ্ছে এখানে আমাদের দুই, বি হচ্ছে দুই, এ হচ্ছে ওয়ান, ও পনেরো, ও পনেরো, ই হচ্ছে একুশ, এ হচ্ছে ওয়ান, এন হচ্ছে চোদ্দো, কে হচ্ছে এগারো, ডি হচ্ছে চার, টি হচ্ছে এখানে কুড়ি। তো এখান থেকে ষোলো বেড়েছে কি? তো তিন থেকে দেখো এখান থেকে এটা দেখো মাইনাস এক কমেছে, এখানে দেখো বারো বারো সেম আছে মানে জিরো বেড়েছে বলতে গেলে। পনেরো থেকে একুশ দেখো এখানে কিন্তু ছয় বেড়েছে, আর এখানেও দেখো একুশ থেকে ছয় বাড়লে কত হয় সাতাশ হয়, মানে হচ্ছে ওয়ান, ঠিকই আছে। চোদ্দো থেকে দেখো এগারো মানে এখানে আমাদের তিন কমেছে। পাঁচ থেকে দেখো একুশ হয়েছে মানে এখানে দেখো প্লাস ষোলো যেরকম হয়েছে এখানেও দেখো প্লাস ষোলো হয়েছে। তো এক্স্যাক্টলি আমি এইভাবেই করবো। এন হচ্ছে এখানে চোদ্দো, তা চোদ্দো থেকে আমার এক কমলে কত হবে না তেরো, মানে হচ্ছে আমার এম, আইটা তো এখানে আই থাকবে কোনো রকম পাল্টাবে না। সি হচ্ছে এখানে তিন, যেটা আমার এখানে ছয় বাড়বে মানে নয় হবে, নয় মানে হচ্ছে কত এখান থেকে আমার সেই আই তো হবে, হ্যাঁ আই হবে। এইচ হচ্ছে এখানে আট, যেটা কিন্তু আমার এখানে মাইনাস তিন কমার কথা, তাহলে মাইনাস তিন কমলে কত হবে না পাঁচ হবে, পাঁচ মানে হচ্ছে E, M I I E. দেখো দুটো অপশান চলছে, আর একটা দেখে নিই আমরা, ই হচ্ছে এখানে পাঁচ, তাহলে এখানে হবে এটা কি না ইউ হবে, তাহলে M I I E U, যেটা আমার অপশান সিতে রয়েছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন কী বলছে এখানে? তো বলছে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে শ্রী সম্পূর্ণ করতে হবে। তো দুশো আট, একশো নব্বই, একশো তেষট্টি, একশো সাতাশ, নেক্সট হচ্ছে বিরাশি, এরপরে জিজ্ঞাসা ছিল। দেখো গ্যাপটা কত এখান থেকে মাইনাস আঠেরোর গ্যাপ, মাইনাস দেখো এখানে কত হচ্ছে না মাইনাস টোয়েন্টি সেভেনের গ্যাপ, আচ্ছা এটা দেখো আবার মাইনাস থার্টি সিক্সের গ্যাপ, এটা হচ্ছে মাইনাস ফর্টি ফাইভ, এটা হবে তাহলে কি দেখো নয় করে করে বাড়ছে না, তাহলে কত হবে এটা মাইনাস চুয়ান্নর গ্যাপ হবে, তাহলে বিরাশি থেকে চুয়ান্ন বাদ দিলে হচ্ছে এখান থেকে আট, পাঁচ থেকে ছয় দুই, তাহলে আটাশ হবে, আটাশ মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সাতজন মানুষ এল থেকে শুরু করে আর অবধি উত্তর দিকে মুখ করে একটা সরলরেখায় বসে আছে। ভালো কথা, বসাও, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, তিন দুই পাঁচ ছয় সাত, ওকে হয়ে গেছে। পি এর ঠিক বামে এম বসেছে, পি এর ঠিক বামে এখানে এম বসেছে, ঠিক আছে। আচ্ছা ও বসেছে কিউ এর ঠিক বামে, কিউ এর ঠিক বামে এখানে ও বসেছে। আর বসেছে পি এর অবিলম্বের ডানে, তাহলে আর এইখানটায় বসেছে, এবং আর বসেছে পি এর অবিলম্বের ডানে এবং এল এর অবিলম্বে বামে, তাহলে এল এর অবিলম্বে বামে এরম, তাহলে এম পি আর এল এরম পরপর বসে গেছে। এন আবার এল এর অবিলম্বের ডানে, তাহলে এইখানটা আবার এন বসে গেছে, ঠিক আছে, বসুক।
এবং এন বলছে আবার এল এর অবিলম্বে ডানে এবং ও এর অবিলম্বে বামে, তাহলে ও এর বামে, তাহলে এইখানটা এইখানটা হচ্ছে কিউ, তো ব্যাস তো হয়ে গেল, বসাও পরপর M P R L N O Q. তো বলছে এখানে কে এন এর বাম দিকে দ্বিতীয় বসে আছে, দেখো আর বসে আছে না, আর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। যেমন বলেছে সেমন করতে করতেই আমাদের পুরোটা মিলে গেল। পরের প্রশ্ন এখানে বলছে S B C F K, S B C F K আমরা এখানে আর এ ডিজি লিখছি, N V M O K আমরা এম ইউ এন পি লিখছি, তাহলে এখান থেকে জি ইউ এ এক্সটা আমরা এখান থেকে কে লিখতে পারি, এস হচ্ছে উনিশ, আর হচ্ছে এখানে আঠেরো, বি দুই এ ওয়ান, সি হচ্ছে তিন, ডি হচ্ছে চার, এ হচ্ছে ছয়, জি হচ্ছে সাত। দেখো এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে প্লাস ওয়ান, এটা হচ্ছে প্লাস ওয়ান। তো এইভাবে হবে এটা, জির পরে কী হবে, এটা এফ হয়ে যাবে, এটা হয়ে যাবে এটা টি, এরপর এটা হয়ে যাবে বি, আর এটা হয়ে যাবে এখান থেকে ওয়াই। তাহলে এফ টি বি ওয়াই একবার করে মাইনাস এক করছি, আর দুটো হচ্ছে প্রথম দিকে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে দুটো হচ্ছে প্লাস ওয়ান, তাহলে এফ টি বি ওয়াই মানে হচ্ছে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে শেষ সম্পন্ন করতে হবে। তো কোডটা বসাই, এখানে ই হচ্ছে পাঁচ, এইচ হচ্ছে আট, ও হচ্ছে পনেরো, এইচ হচ্ছে আট, জে হচ্ছে দশ, পি হচ্ছে ষোলো, কে হচ্ছে এগারো, এল হচ্ছে বারো, কি হচ্ছে এখানে সতেরো, কি হচ্ছে এখানে সতেরো, পি হচ্ছে ষোলো, এস হচ্ছে উনিশ। তাহলে পাঁচের পরে আট, আটের পরে এগারো, এগারো পরে হচ্ছে চোদ্দো থাকার কথা, চোদ্দো মানে এন দিয়ে শুরু হওয়ার কথা। ওকে, নেক্সট দেখো আটের পরে দশ, দশের পরে বারো, তাহলে বারো পরে কার হওয়ার কথা না, চোদ্দো হওয়ার কথা, চোদ্দো মানে এখানে এন এন দিয়ে শুরু, তো অপশান ডি ছাড়া কী বা হবে, এন এন দিয়ে দেখো একমাত্র অপশান ডিটাই আছে। পরের প্রশ্ন graceful, G R A C E F U L, okay. তো বলছি এই শব্দের প্রতিটা বর্ণকে বর্ণমালার ক্রম অনুযায়ী সাজালে কতগুলো বর্ণের অবস্থান অপরিবর্তিত থাকবে। তার মানে দেখো যেরকমভাবে এখানে যেমন এ আছে, তো সবার আগে তো এ আসার কথা বর্ণমালা অনুযায়ী, তারপর কে কার আসার কথা, এখান থেকে সি আসার কথা, ওকে, তারপর এখানে ই আসার কথা, তারপর এখানে এ আসার কথা, ই এফ এর পর এখানে জি আসার কথা, ই এফ জি এখানে হয়ে গেল। তারপর এখান থেকে দেখো কার আসার কথা, এখান থেকে পড়ে আছে কি এল আসার কথা, এবার নেক্সট কার, এখান থেকে আর, তারপর হচ্ছে ইউ। এখন দেখো তো কোনোটা কি মিল আছে, সিমিলারিটি আছে, দেখো সেম সেম কোনোটা আছে কি, দেখো সেম সেম কোনোটা নেই, তার মানে এখানে কী হবে কোনোটিই নয়, মানে ওপরেও এ থাকতে হবে তলাতেও এ থাকতে হবে। এক্ষেত্রে দেখো কোনো জায়গাতেই নেই এটা, আর অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সমস্ত গ্যাবিয়ন দেওয়াল হয়, তাহলে এটা হচ্ছে গ্যাবিয়ন, এটা হচ্ছে আমার দেওয়াল। সমস্ত কংক্রিট হয় দেওয়াল, তাহলে এটা হচ্ছে আমার কংক্রিট। সমস্ত সেতু হয় দেওয়াল, তাহলে এইটা হচ্ছে আমার সেতু। ওকে, সবটাই এর মধ্যে, দেওয়ালের মধ্যে তিনটে গোল আছে, একটা হচ্ছে তোমার গ্যাবিয়ন, একটা হচ্ছে কংক্রিট, একটা হচ্ছে দেওয়াল। এখন প্রশ্ন হচ্ছে যে কিছু সেতু হচ্ছে গ্যাবিয়ন, না এটা তো আমি বলতে পারি না।
আচ্ছা দুই দেখো কিছু কংক্রিট হচ্ছে সেতু, কিছু কংক্রিট দেখো এর সাথে ওর মিল নেই, আমি বলতে পারি না এটা, তাহলে এখানে না এক নতুবা দুই এখানে অনুসরণ করে, অপশান এ। পরের প্রশ্ন, ভাগ এবং গুণকে ইন্টারচেঞ্জ করব, যোগ আর বিয়োগকে আমরা ইন্টারচেঞ্জ করব, তারপর আমরা এখানে মান বসাবো। তাহলে এখানে যোগের জায়গায় কী, বিয়োগের জায়গায় কী হবে, এটা যোগ হয়ে যাবে, ভাগের জায়গায় কী হবে, এটা গুণ হয়ে যাবে, ওকে। আর এখানে যোগের জায়গায় হবে কি, এখানে বিয়োগ হবে, আর এখানে গুণের জায়গায় হবে এটা হচ্ছে আমার ভাগ। ব্যাস এবার করো, দেখো এখানে পঞ্চাশ, এখানে হচ্ছে নয়, এখানে হচ্ছে মাইনাস নয়, তাহলে আলটিমেট কী হয়, ফিফটি হয়, ফিফটি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে ফাঁকা স্থানে বলছে সঠিক বিকল্প বসিয়ে শ্রেষ্ঠ সম্পূর্ণ করতে হবে। তো এখানে এইচ কে এম, এখানে হচ্ছে O dash N P R N, তারপর একটু dash S U Q T dash X T W dash. তো দেখো এখানে চারটে করে করে পেয়ার করার চেষ্টা করবো আমরা, কারণ এখানে একটু গ্যাপ ছিল, এই যে এই গ্যাপটা আছে, এখানে একটু গ্যাপ দেওয়া আছে, এখানে একটু গ্যাপ দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এইখান থেকে চারটে করে করে পেয়ার করি বঞ্চ। তাহলে এইখানে একটা পেয়ার করার চেষ্টা করবো আমরা, এইখানে একটা করার চেষ্টা করবো, এইখানে একটা করার চেষ্টা করবো, এইখানে একটা করবো, আর এইখানে একটা করবো, ঠিক আছে। তো দেখো কি করা যেতে পারে, অপশান কি কি আছে, এইচ কে এম, আচ্ছা তো দেখো এম এর পর হচ্ছে তোমার এম হচ্ছে তেরো, ষোলো। দেখো আমি যদি কোড বসাই তাহলে দেখো এখানে এম এর হচ্ছে কত, এখানে তেরো, পি হচ্ছে কত ষোলো, এস হচ্ছে এখানে উনিশ। দেখো তেরোর পরে ষোলো, ষোলোর পরে উনিশ, তাহলে উনিশের পর কার আসার কথা, নিশ্চয়ই বাইশ আসার কথা, বাইশ, তাই না? তাহলে বাইশ মানে কিন্তু এখানে আমার, হ্যাঁ বাইশ মানে কোনটা হবে এখান থেকে, বাইশ মানে কিন্তু আমার এখান থেকে ভি আসার কথা, ওকে। তো দেখো লাস্টের আগের অপশানটা ভি, তো দেখো এখানে অপশান সি বা এর মধ্যে আমাদের কিন্তু অ্যান্সারটা লুকিয়ে রয়েছে, ঠিক আছে। আর একটু দেখি আমি, তাহলেই বুঝতে পেরে যাব। আচ্ছা সেকেন্ডটা দেখি বরঞ্চ, দেখো সেকেন্ডটা এখানে আছে আট আছে, ঠিক আছে। এখানে সেকেন্ডটা আমার জানা নেই, এখানে সেকেন্ডটা আছে কত না চোদ্দো আছে, আর এখানে কত আছে দেখো ষোলো আছে। দেখো দুই করে করে বাড়ছে না, তাহলে আটের পরে দুই করে বাড়লেও তো হবে কি, আটের পরে দুই করে বাড়লে হবে না, কারণ এখানে এন কিউ তো সতেরো, সরি কিউ সতেরো, তিন করে বাড়ছে, তাহলে আটের পরে নিশ্চয়ই এখানে এগারো আসার কথা, এগারোর পরে চোদ্দো, তারপর দেখো সতেরো, তাহলে এগারো মানে এগারো মানে নিশ্চয়ই এখানে কে বসার কথা, কে হচ্ছে এগারো। দেখো আমি কেও পেয়ে গেলাম, দেখো তাহলে একমাত্র অপশান কোনটার ক্ষেত্রে হচ্ছে, দেখো কে এখানেও আছে, কে এখানেও আছে, এখনও কিন্তু আমাকে একটু দেখতে হবে, খাটতে হবে আর একটু। আচ্ছা আমি এক কাজ করি, প্রথমটা চেক করি, দেখো এখানে জে আছে, এখানে আছে এল, তাহলে এখানে পার্থক্য পাবো একটা। দেখো এখানে ওটা কত পনেরো, আটটা কত এখান থেকে এখানে আঠেরো, ইউটা কত এখান থেকে এখানে একুশ, দেখো তিন করে করে গ্যাপ, তাহলে এখানে তিন ঘর বাদ দিলে কত হয় না বারো হয়, মানে এখানে বসবে এল, তাহলে আমাদের অপশান চলে এলো সি, সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা কিন্তু কোড বসিয়ে বসিয়ে দেখলেই কিন্তু এটা আমরা বুঝতে পেরে যাব। পরের প্রশ্ন, কোন সংখ্যাটা বসলে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে?
চার ছয় দশ আঠেরো চৌত্রিশ, এরপরে জিজ্ঞাসা চিহ্ন, এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে চার, এখানে হচ্ছে আট, এখানে হচ্ছে ষোলো, তাহলে এখানে হচ্ছে বত্রিশ হবে, কারণ এখানে ইন্টু দুই করে করে বাড়ছে, ঠিক আছে, ইন্টু দুই করে করে বাড়ছে, তাহলে এখানে কত হচ্ছে, এখানে বত্রিশ হচ্ছে এটা, তো চৌত্রিশ আর বত্রিশে কত হয়, এখানে সিক্সটি সিক্স হয়। অপশান ডি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, next question কী বলছে এখানে, দুটো সমান্তরাল সারিতে আটজন বসে আছে, প্রত্যেকে প্রত্যেকটা চারজন করে আছে, ঠিক আছে। আচ্ছা, এক একটা সিট বলছে দক্ষিণমুখী আর একটা হচ্ছে উত্তরমুখী, মানে আমি এরকম বলতে পারি এক দুই তিন চার, আর এটাও তাই এক দুই তিন চার। আর সারি ওয়ান যেটা হচ্ছে কে কে বসে আছে না, দক্ষিণমুখী হচ্ছে ডি ই ও আর এস বসে আছে, আর এখান থেকে এটা এফ এ আর এম বসে আছে, ঠিক আছে। আচ্ছা দেখা যাক, শুধু শুধুমাত্র বলছি ডি ই এর বাম দিকে বসে, দেখো ওপরে লাইনেই হবে ইর বাম দিক, মানে ইর বাম দিক মানে এইখানটাই আছে, শুধুমাত্র ডি আছে ই এর বাম দিকে, তাহলে নিশ্চয়ই ইটা এখানে আছে, তাহলে ডি থাকবে এখানে, কারণ এর ওপারে আর তো কেউ নেই। আর বলছে শুধুমাত্র আর বলছে এ এর বাম দিকে বসে, তাহলে এখানে এ দি এ হয়, তাহলে আরটা এখানে বসে আছে। শুধুমাত্র একজন ব্যক্তি এ এবং এফ এর মাঝে বসে, তাহলে এফ আর এফ, এ আর এফ এর মাঝখানে একজন আছে, সেটা হচ্ছে আমার এম, তো বসে গেল। ডি আর ও এর মধ্যে শুধুমাত্র একজন ব্যক্তি বসে, তাহলে ডি আর ওটা এখানে বসবে, তাহলে এখানে হয়ে গেল এসটা বসবে এখানে। এখন বলছি দেখো যে নিম্নের কোনটা একে অপরের মুখোমুখি উভয় ব্যক্তিকে প্রতিনিধিত্ব করে। দেখো কে কে আছে এখানে, ই এ, ই এ তো না, ই আর, ই আর তো না, ই এম, হ্যাঁ এটা দেখো মুখোমুখি বসে আছে, ই আর এম দেখো মুখোমুখি বসে আছে, মানে অপশন সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো অ্যাট the rate মানে হচ্ছে এইটা, আমি বেকার পড়বো না, আমি একদম করতামও করি। এখানে N at the rate E, তার মানে কী হচ্ছে, প্রথমটা হচ্ছে পরের জনের মেয়ে, তাহলে এন হচ্ছে এখানে ই এর মেয়ে, ঠিক আছে। আচ্ছা ই ডলার হচ্ছে জে, তার মানে প্রথমটা হচ্ছে পরের জনের স্বামী, তাহলে প্রথমটা হচ্ছে স্বামী, কার, জে এর স্বামী, তাহলে এরা হচ্ছে couple. J at the rate S, ঠিক আছে, আবার অ্যাট the rate চলে এসছে এটা। তো এখানে হচ্ছে কি বলছে, এখানে জে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের মেয়ে, তাহলে জে হচ্ছে এখানে এস এর মেয়ে, ঠিক আছে। তো বলছে এখানে জে কিভাবে এন এর সাথে সম্পর্কিত, দেখো জে এন এর কি হয়, তার মা হয় না, তো মা হবে এখান থেকে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফিমেল কার্ডিওলজিস্ট ইঞ্জিনিয়ার, এই তিনটে ক্লাস এখানে দিয়ে দিয়েছে, বলছে কোন ওয়েন ডায়াগ্রামটার মধ্যে মানে এদের এটা সম্পর্ক নির্দেশ করবে। প্রথম কথা দেখো কার্ডিওলজিস্ট আর ইঞ্জিনিয়ার দুটো আলাদা প্রফেশন, কোনো রকম মিল নেই, বাট ফিমেল হচ্ছে মহিলা, মানে ফিমেল হতে পারে কার্ডিওলজিস্ট, ফিমেল হতে পারে ইঞ্জিনিয়ার, মানে একটা গোল তার সাথে একটা সম্পর্ক থাকতে পারে, আর এই গোলের সাথে আরেকটা সম্পর্ক থাকবে, কিন্তু এখানে এই দুটো গোলের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না। তো একমাত্র এইরকম অপশান দেখো অপশান এতে আছে, বাকি সব ক্ষেত্রে দেখো কি এটা দেখো প্রত্যেকের মধ্যে সম্পর্ক রয়েছে। এখানে দেখো একটা পুরোপুরি সেপারেট, পুরোপুরি সেপারেট আমি করতে পারবো না, এখানে দেখো পুরোপুরি সেপারেট এই দুটো করতে পারবো না, তো থ্রি ফোর তো হয় না, কারণ দেখো মেয়েরা তো কার্ডিওলজিস্ট হতেই পারে বা ইঞ্জিনিয়ার হতেই পারে, তাহলে আমি পুরোপুরি বাদ কী করে দেবো, হবে না। তাহলে একমাত্র অপশান এটা হচ্ছে এখানে আমাদের বেস্ট ভেন ডায়াগ্রাম, যেটা আমাদের এই ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে। তো বলছি এই ছবি অনুযায়ী দেখো এখানে কাগজ কাটা হয়েছে, বলছে কাগজের ভাঁজটা করলে নিম্নের কোনটাকে পাওয়া যাবে, এক দুই তিন আর হচ্ছে এখান থেকে এটা চার, ঠিক আছে। তো দেখো এইখানে বক্স করেছে মানে যখন খুলবো আমি তাহলে এপারেও একটা বক্স তৈরি হবে, এরকমভাবে বক্স তৈরি হবে, আর এইখানে যেরকম খাঁজ আছে তাহলে এইখানেও খাঁজ তৈরি হবে, আর এখানে যেরকম খাঁজ আছে এখানেও একটা খাঁজ তৈরি হবে। দেখো অপশান দেখো এবার এখানে দেখো সাইডে খাঁজ, তো বাদ দিয়ে দাও। এখানে দেখো এটা দেখো আমি যেরকম বলেছি পুরো সেম সেম এখানে আছে, তিনটে বাদ দাও, কারণ দেখো এখানে একটাই খাঁজ, দুখানা করে খাঁজ হবে। এখানে দেখো সাইডে খাঁজ, সাইডে খাঁজ তো হবে না, তাহলে একমাত্র অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো বলছে যে এম এন স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজটা কী হবে। এখন দেখো এইটা এটা তো সেমই হবে পুরো একদম, তাই না, এই হবে। আর কি হবে এখান থেকে এইরকম বক্সটা তো পুরো থাকবে, এইটা এইরকম গেছে মানে এটাও এরকমই থাকবে, এক্স্যাক্টলি সেমই থাকবে, এটা কোনো চেঞ্জ হওয়ার তো জায়গা নেই। তো এটা হচ্ছে দুই, এটা হচ্ছে এক, এটা হচ্ছে তিন, আর এটা হচ্ছে আমার চার। তো দেখো এখানে তিন হবে না কারণ এখানে মাঝখানে গোলটা নেই, দুই হবে না কারণ এখানে দাগটা নেই। এবার দেখো একের ক্ষেত্রে দেখো এই দাগটা দেখো উল্টে গেছে দাগটা, তো এক তো হবে না, তাহলে চার হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, সঠিক ফিগার বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো লজিকটা কী আছে, দুখানা ডলার, ঠিক আছে, এখান থেকে দেখো এইখানে গেলাম যখন একটা ডলার চলে গেল গিয়ে দুটো পার্সেন্টেজ এলো, ঠিক আছে। আবার দেখো এখান থেকে কী হলো, এখান থেকে এখানে একটা পার্সেন্টেজের জায়গায় তিনটে ত্রিভুজ চলে এলো, মানে একটা চলে গেল গিয়ে সেই জায়গায় তিনটে ত্রিভুজ এলো। আবার দেখো তিনটে ত্রিভুজ ছিল, এখান থেকে দুটো ত্রিভুজ আছে, একটা পাল্টে গিয়ে সেখানে এলো চারটে, ঠিক আছে। তাহলে দেখো আসছে কটা করে, প্রথমে এলো তোমার দুটো, তারপর দেখো তিনটে, তারপর এলো চারটে, তাহলে নিশ্চয়ই পাঁচটা আসার কথা। এবার পাঁচটা যখন আসবে তাহলে এইখানে এই গোলটা তো বাদ যাবে, ঠিক আছে, মানে ডলার যেটা মানে থাকবে, এখানে পার্সেন্টেজ থাকবে, দুটো ত্রিভুজ, এখানে গোল সব থাকবে, এখানে দুটো গোল থাকবে। এইবার নতুন কিছু আসবে যেটা হবে পাঁচটা। তো এখানে দেখো ইউ আছে, তাহলে ইউ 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 এখান থেকে তিনটে আর এখান থেকে দুটো পাঁচটা। এখন এইরকম ছবি দেখো কোথায় আছে, অপশান এতে দেখো এক্সট্রা দেখো অনেকগুলো আছে, দেখো ও দেখো কমে গেছে, এখানে ও তো তিনটে থাকবেই থাকবে। আচ্ছা অপশান টু দেখো তো, অপশান টু দেখো আমাদের কিন্তু পুরো এক্স্যাক্টলি যেরকম এঁকেছি আমি পুরো এরকম আছে। তিন দেখো হবে না কারণ এখানে দেখো ত্রিভুজটা কমে গেছে, দুটো ছিল অলরেডি। আর এখানে দেখো, এখানে দেখো ত্রিভুজটা কমে গেছে, তাহলে তিন চার এক বাদ, তাহলে একমাত্র দুই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেছে। কতগুলো পারলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে এটা কমেন্ট করে জানিও। তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো।
তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।